তোমার জান, আজকে তোমার জানকে দেখবো কে সে তোমার জান।
আউ এই দিন
দোস্ত কি কয় এটা
কি কয় দোস্ত রি?
জান তুমি কেমন আছো?
ভুড়ি মোটা
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
এটা
ভালো। তুমি ফাইভ জি স্পিড আসতে বলছো, আমি সিক্স জি স্পিড আসছি।
তো কে
নাহিদ।
না
রকি।
হ্যাঁ
Linking on my brain. Okay, yeah, okay, okay, okay. Linking on my brain. I got Lincoln on my brain. Whoa.
এই মার মার মার, এই এই লাভ দে লাভ দে লাভ দে, এই মার মার, আরে রে এই সাইডে পিছে পিছে ব্যাকগ্রাউন্ড। এই
কিরে দোস্ত কি করস?
কি দোস্ত? এই তো পাবজি খেলি।
এই পাবজি আর কতদিন খেলবি বেটা?
দোস্ত কি করবো, এই যে বইয়া থাকে মনে করো সময় কাটে না, পাবজি খেলে সময় কাটাই।
আর অনেক কাজ কর বেটা, না প্রেম টেম কর।
কি কাজ? আরে দোস্ত মাইয়া তো পাই না, মাইয়া পাইলে তো প্রেম টেম করতাম। যে করোনা বাইরে আছে, এই মাইয়া তো ঘরাতে বাইরে বেরোয় না।
তাও কথা ঠিক কইছস, একটা মেয়েও দেখি না আশেপাশে এলাকায়, কোনো জায়গায় নাই।
হ্যাঁ
কি একটা অবস্থা, কোনো জায়গায় নাই। দোস্ত কেমন পার্কে আইলাম, একটা মেয়েটেও দেখি না, কি একটা অবস্থা কত দোস্ত, একটা প্রেম টেম করবো।
আর দোস্ত এটা তো দেখতেছি দোস্ত।
এই এই দোস্ত ওই দেখ, ওই যে ওই যে একটা মাল দেখা দেখছস?
আর দোস্ত
ওই যে দোস্ত মালটা সেই বুঝছস, এক কাজ কর তুই এনে বয়, হ্যাঁ আমি একটু কথা কই।
হ্যাঁ দেখছি। আর দোস্ত হ্যাঁ দোস্ত কি? হ্যাঁ না দোস্ত, দোস্ত মালটা আমার পছন্দ হয়েছে দোস্ত।
এই বেটা বয়, বেটা এত সুন্দর মাল।
না দোস্ত মালটা আমার সেই পছন্দ হয়েছে মামা, দেখ দোস্ত।
হন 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 দোস্ত, তুই প্রেম করছস জীবনে?
হ্যাঁ কি? হ্যাঁ
আমি জীবনে করি নাই, প্রথম আমি প্রেমটা করি দোস্ত।
না মামা, তুই তুই অনেক প্রেম করছিস মামা, আমি প্রেম করি না দোস্ত।
দোস্ত দোস্ত দেখ, বয় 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 বয়, তাহলে এক কাম কর, হন একটা টস দিই, ল একটা টস দেই, যার ভাগ্য পড়বো।
না হ্যাঁ ক। আচ্ছা দে। হ্যাঁ আচ্ছা শাপলা
হ্যাঁ ক তুই কি চাস? আচ্ছা
দোস্ত করস হয়েছে হয় না তো, আবার হইব আবার হইব।
হুম তাহলে কর। আচ্ছা আচ্ছা
আরে দোস্ত, আরে শালার গে শালা। আচ্ছা আজকে মাইয়া রেড যা কিছু আছে সব কিছু আজ খুঁজে বাইর করমু, প্রেম আমি করমু।
ইস, এখন আসে না যে কেন?
হাই সুন্দরী,
Thanks. কিছু কি বলবেন?
বলতে তো চাই অনেক কিছুই, এখন আমার তোমাকে খুব ভালো লাগে।
ও মা রে, তাই?
হ্যাঁ
হুম, তো কি করেন?
আমি বাবের রগত সম্পত্তি আছে তো, গাড়ি বাড়ি আছে, এইগুলাই মানে বাঙ্গি চুরি মানে খাই ঘুরি ফিরি এই।
হুম, তাই।
এখন একটা কাজ করবা, তোমার নাম্বারটা দিবা আমারে? হুম না তো কাল আমি পরে ফোন দিব তোমাকে, ঠিক আছে? দেখা করো।
আচ্ছা।
তো আমি যাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ও যাই, একটা মালের নাম্বার পাইলাম, ছোটা প্রেমটা করবো, ঠিক আছে? দোস্তরা দেখ বাগাই থুয়ে আইছি, পেমেন্ট আমি করবো, কইটা জন গেছে, যাক পেমেন্ট আমারই।
ইস, মাই এটার বাসা যে কই পাই, মাই এত খুঁজতে খুঁজতে তো হয়রান হয়ে গেলাম গা। কিরে ওটা মাইয়াটা না? পাইছি রে, পিছে পিছে যা দেখি। হ্যালো ম্যাডাম, ম্যাডাম আপনার চিনে চিনে লাগতেছে, কোথায় যেন দেখছি। দেখার পর আমার প্রেমের একটা ফিনিশ উঠে গেছে, আপনার লগে রিলেশন করব। আপনি কি সিঙ্গেল?
হ্যাঁ সিঙ্গেল।
তো চলো একটু কথা কইতে কইতে যাই।
আচ্ছা আমি তো বাড়ি চলে আসছি।
তা আজকের মতন বিদায় যান, তা কালকে আর দেখা হইব।
আচ্ছা বাই।
আচ্ছা বাই।
ফোন দিই। হ্যাঁ যান, তুমি কোথায়? ও আচ্ছা, ওই যাই তুমি থাকো, আমি আসতেছি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা থাকো।
আল্লাহ।
বলো তো কে?
নাহিদ।
না।
তো রকি।
হ্যাঁ তো কি অবস্থা?
ভালো, আপনি কি অবস্থা?
হ্যাঁ ভালো। তোমার জন্য না একটা গিফট আনছি।
হুম, তাই দেখি তো।
হ্যাঁ চোখটা বোঝো, এই নাও।
ও মা জান, সত্যি এটা আমার জন্য?
হ্যাঁ
তো জান বয়স এই জায়গায়। জান আমি তোমাকে অনেক ভালোবাসি।
তাই?
হ্যাঁ।
ও আমিও তোমাকে খুব ভালোবাসি।
হ্যালো। হ্যাঁ কোথায়? আচ্ছা আমি আসতেছি।
কে ফোন দিছে?
হ্যাঁ আমার আব্বু ফোন দিছিল।
চলে যাবে তুমি?
হ্যাঁ আজকে তো যাইতে হবে।
আচ্ছা যাও, দেখে শুনে যাও, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
বুঝলাম না ব্যাপারটা, আমার বন্ধু নাহিদ, ওর নাম জানি কিভাবে ও? ব্যাপারটা তো দেখতে হয়। হুম আচ্ছা দেখি ব্যাপারটা।
ইস, এখনো আসে নাকি? এক ঘন্টা হয়ে যাইতেছে, ফোন দিছে কোন বেলায়, এখনো আয় না। ইস,
যান, সরি দেরি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে বসো। তো কি অবস্থা?
ভালো না, খিদা লাগছে।
কে তো চলো রেস্টুরেন্টে যাই।
না, স্ট্যান্ডে আর যাবো না, এমনিতে কিছু আনা।
আশেপাশে তো একটা দোকানও পাইতেছি না, পোলা বানো দেখতেছি না। ওই পিছে ওই পিছে দিকে আয়। তো সিস কত এরা?
দশ টাকা,
মটর ভাজা?
পাঁচ টাকা।
আচ্ছা কি খাইবা, মটর ভাজা খাইবা না চিপস খাইবা?
নাও এখন একটা।
আচ্ছা দুটাই লই, সব দাও। হ্যাঁ রাখো, ধরো যা কিছু আছে সব লইয়া যাও।
না এটা যে কই গেল দোস্তরের ভিড় সে পাই না, দেখ কাজ করে একটা ফোনই দিই। নাহিদ কই রে তুই? ও আচ্ছা থাক ওই জায়গায়, আমি আসতেছি। আচ্ছা থাক।
হ্যালো বাবু, খাইছো? কি করো এখন বাবু?
এই নাহিদ, এই এই দোস্ত ফোন কাট, ফোন কাট, ফোন কাট, কার কথা কস?
আচ্ছা বাবু তুমি খাওয়া দাওয়া ঘুমাও। আমার নিউজ জেফের লগে কথা কই।
দেই তো নাম্বারটা, দাঁড়া দেখ তো এই নাম্বার দুই মিলে নাকি।
এ দোস্ত মিলে তুই এ নাম্বার কই পাইলি?
বেটা তুই কই পেলি? এটা তোমার জিএফ।
এ বেটা এটা আমার নিউজ এপ,
এই বেটা এটা কেমন কথা কস? তাহলে এই মেয়ে কি সিটার নাকি রে?
এটা তো বেটা দেখতেছি বেটা।
হুম, এই মেয়ে তোর প্রেম করে আমার লগ করে।
চল মাইয়ারে ধরমু, চল।
আচ্ছা চল এই মেয়ে দেখি আসলে কি অবস্থা।
চল চল। এই তুমি কয়টা লগে প্রেম করো?
হ্যাঁ তুমি ওর লগে প্রেম করো, আমার লগে প্রেম করো, কি অবস্থা?
হ্যাঁ
তুমি সত্যি বলো কারে প্রেম, কার সাথে প্রেম করো তুমি?
তুমি তুমি কার সাথে প্রেম করো?
কও
না, আমি কারোর সাথে প্রেম করি না।
কারো লগে প্রেম করো না মানে তুই এতদিন কি আঙ্গুল লগে অভিনয় করছো?
দোস্ত কি বলে? হ্যাঁ দোস্ত এই তো মাথা নষ্ট করে দিব দোস্ত।
এটা তো কই কইতাছি দোস্ত, এর পতনে আমার এক লাখ টাকা গেছে বেটা।
হ্যাঁ আমি বেটা সেদিন একটা আইফোন দিছি তুই জানোস? হ্যাঁ কত কষ্টের টাকা তুই জানোস আইফোন দিছি,
ক কি করবো ক?
মাথা নষ্ট। আচ্ছা দেখাও তোমার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা দেখাও তোমার হাজবেন্ডকে দেখাও।
তোমার জামার
হ্যালো জান, কই? ফাইভ জি স্পিডে চলে আসো।
তোমার জান, আজকে তোমার জানকে দেখবো কে সে তোমার জান।
আউক আজকে দিয়ে দিম।
হর্ষ সাহেব
দোস্ত কি কয় এটা তো
কি কয় দোস্ত রি?
জান, তুমি কেমন আছো?
বুঝতেছি না।
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
এই বুড়ি মোড়ালা,
এটা তো
ভালো। তুমি ফাইভ জি স্পিড আসতে বলছো, আমি সিক্স জি স্পিডে আসছি।
এই ভুড়ি, এই যে বয়স্ক লোক মাথা চুল
এই বুড়িয়ালা জামাই
তো জান, এই পোলাপান এদিকে
পাকছে,
এই পোলাপানদের আমি চিনি না।
না দোস্ত,
চেনো না তো তোমার লগে আমি দেখতেছি, তুমি বলো চেনো না।
এটা তো দেখতেছি।
ও এমনিতে সাইডে দাঁড়ায় আছে।
আচ্ছা জান, তুমি চলো।
আচ্ছা।
দোস্ত দেখছস কারবার
তো আমারও দাও দোস্ত, দোস্ত দোস্ত আমার এক লাখ টাকা গেল দোস্ত।
দোস্ত,
এই বুড়ে বেটার লগে ভাইগে গেল।
দোস্ত
এই বুড়ে বেটার কি পাইছে? বুড়ে বেটা সরকারি চাকরি করে দেখে বুড়ে বেটার লগে চলে গেল দোস্ত।
কি রে দোস্ত। আহা দোস্ত কইস না, আমার একটা আইফোন দিছি, এত কষ্টের আইফোন। আহা এই বুড়িয়ালা বেটা, হ্যাঁ
দোস্ত এই বুড়ার বেটার লগে গেল গা।
আহা এই শরীর এই রুচি আমি তো হ্যান্ডসাম পোলা থুইয়া এই পেট মোটা বুড়িয়ালার কাছে বিয়া বইলো।
এটা তো
দোস্ত কোন দেশে আইলাম বুঝছস, পোলা মানুষের দাম নাই, সরকারি চাকরি আলার দাম।
দোস্ত, এটা তো
আহা এই দোস্ত, দোস্ত আমার ধর দোস্ত, দোস্ত ল ল এই জায়গায় থাকতামই না দোস্ত, চল।
চল দোস্ত, চাঁদের দেশে যাই গা, চাঁদের দেশে যাই মুখ আমরা, চল চল।